তো ধূমকেতুর মতো আবার চলে এসেছি অনেক দিন পর একটা বড় ব্লগ নিয়ে। তো এটা হলো জামাই ষষ্ঠীর ব্লগ। আর জামাই ষষ্ঠীর ব্লগ আমি এতদিন পর দিচ্ছি। এটা ঠাকুরের সামনে ডালা সাজানো হয়েছিল জামাইদের দেওয়ার জন্য। আর ওগুলো জামাইদের জিনিসপত্র, মানে জামা কাপড় যেগুলো শাশুড়ি মা দেবে, তার মানে আমার দিদা আমার বাবা মেশোদের দেবে। আর এখানে হচ্ছে মাছের তরকারি, কারণ আমাদের জামাই ষষ্ঠীর দিন মাছ খাওয়ানো হয় জামাইদের, সেদিনকারে মাংস খাওয়ানো হয় না। তো তার পরের দিনকে আমাদের মাংস হয়। তো তার জন্য আজকে দু তিন রকমের মাছ হচ্ছে। আর এখানে সব ফলগুলো মাসি কেটে দিচ্ছে আর আমি ভাগ করে দিচ্ছি। ডেকোরেশনের দায়িত্ব সবসময় আমার ওপরেই থাকে, যাতে একটু ভালোভাবে দেখা যায়। আর ফটোটা আমিই তুলবো আর ভিডিওটা আমিই করব, তাই আমি নিজের মতো একটু সাজিয়ে নিই। যেমন পাঁচ রকম মিষ্টি, তারপরে ফল দিয়ে পুরোটা সাজিয়ে নিচ্ছি আমি। আর এরপরে বাবাদের দেবো। তো একটা মেশো আসেনি এবারে, মেজো মেশো এবারে আসেনি, আমার বাবা আর ছোটো মেশোই এবারে জামাই ষষ্ঠী খাবে। তো সেটাই তোমাদেরকে দেখাবো। ভালোভাবে এবারে কোনো ভিডিওই নেওয়া হয়নি, শরীরটাও ভালো লাগছে না আর অতিরিক্ত গরম ছিল। তো এইখানে দেখো আমাদের সব ডালা জামাইদের জন্য সাজানো হয়ে গেছে। আর এদিকে আমি প্লেটের মধ্যেই দই দিয়ে দিচ্ছিলাম। তো দিদা বলল না প্লেটে দিস না, একটা বাটি করে দে, মানে ভদ্রভাবে একটু জিনিসপত্র দে, জানি তোর বাবারা খাবে, তো সেটা আমাকে ভালোভাবে দিতে হবে। তাই জন্য আমি আবার বাটি নিয়ে এসে ওর মধ্যে দইগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, এটা দেখতেও সুন্দর লাগে। আর আমি তো তাড়াহুড়ো করে সারাক্ষণ ভুল কাজই করতে থাকি, তাই আমাকে বারণ করে দিল। আর এইখানে আমাদের দেখো প্রত্যেকটা ডালা সাজানো হয়ে গেছে, মানে প্লেট সাজানো হয়ে গেছে। তো এইবারে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত, দিদাই ওদেরকে দেবে খেতে। আর আমাদেরও প্লেট আলাদা আছে। আর এইদিকে তারপরে মনে পড়লো যে তরমুজ কাটতে আমরা ভুলে গেছি, যেই বড় তরমুজটা এনেছি সেটাই আমরা দিতে ভুলে গেছি সবাইকে। তাই জন্য প্লেটে আবার ওইটা ফ্রিজ থেকে বের করে কেটে দিচ্ছে মাসি, আর এইদিকে আমরা দিয়ে দিচ্ছি। আর বাবারা এখানে খেতেও বসে গেছে। নতুন লুঙ্গি আর জামা পরেনি গরমের জন্য।
মাসি এখন বৌমা ষষ্ঠী দিয়েছে, নিজেই এখন বৌমার সাথে বসে বসে খেয়ে নিচ্ছে।
ফল খাওয়ার পর বাবারা ঘুমিয়ে পড়েছিল যে কখন ওদের ভাত দেওয়া হবে। আর আমি সাইড দিয়ে একটু ভিডিও করে নিলাম। এখানে রান্না হয়ে গেছে ভাত, ইলিশ মাছের তরকারি। আমি না ওই ভিডিওগুলো করেছিলাম ইলিশ মাছ কিনতে যাওয়ার, ঠিক তার পরের দিনই আমার ফোনটা খারাপ হয়ে গেল। আর এই যে ভিডিওগুলো করেছি সব কিছুই আমার পুরনো ফোন, আর যেহেতু ঝন্টু ভাই এসেছিলো ওর ফোনে স্পেস ফাঁকা ছিল, তো ওর ফোনে আমি তুলে রেখে দিয়েছিলাম, পরে জিনিসগুলো নিয়ে নিয়েছিলাম। আর পেটিটা দেখো যদি ভেঙে যায় আমাকে পিঠের ছাল চামড়া তুলে দেবে, তাই আমি আস্তে আস্তে উঠাচ্ছিলাম। এখানে চিংড়ি মাছ, তারপরে ইলিশ মাছ আর কাতলা মাছ হয়েছিল, ওটা কাতলা মাছের তরকারি। আর এখানে আমি সবকটা জিনিস নিয়ে নিয়েছিলাম, আর তার সাথে নিয়েছিলাম দই, যেই দইটা আমি বাবাদের দিয়েছিলাম ওই দইটাই।
তো এইখানে আমি এবার খেয়ে নেবো, খেয়ে নিয়ে চলে যাব সন্ধ্যের ব্লগিংয়ে। তো সন্ধেবেলায় মাসিরা সব শাড়ি টাড়ি, মানে এটা দিদার জন্য এনেছিল ছোটো মাসি, তো দিয়ে দিলাম। আর এখানে আলাদা যেসব শাড়িগুলো আছে, একটা আমার মায়ের, একটা মেজো মাসির আর একটা ছোটো মাসির। তো এইগুলো দিয়েছিল প্রিয়াঙ্কা মাসি, ওর বিয়ের পরে কোনো কিছু দেয়নি, তাই জামাই ষষ্ঠীর সময় দিয়েছিল। তো আমি মাসিকে ইয়ার্কি মেরে সব ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিলাম। আর এই দেখো, তারপরে আমি আর বৌদি আর রূপসা তিনজনে মিলে ক্লের কাজ করে নিলাম। সেই সন্ধেবেলা আমাদের বোরিং লাগছিল, তাই জন্য আমরা ভাবলাম কিছু তো করতে হবে, তাই জন্য একটু ক্লের কাজ করে নিলাম। ছোট ছোট এগুলো আমরা কি বলে এইগুলোকে, ব্যানার টাইপের বানিয়েছি ঘরে লাগাবার জন্য। আর এইখানে তার পরের দিন সকালবেলায় লস্যি খাওয়া স্টার্ট হয়ে গেছে। নেক্সট ডে, এটা এটা জামাই ষষ্ঠীর পরের দিন। তো আজকে সব অতিথিরা বাড়িতে চলে যাবে। তো দাদা এখানে সবাইকে লস্যি বানিয়ে খাওয়াচ্ছিল, দাদা ঝনু দুজনে মিলে। আর আমি তো লস্যি খাই না, আর তখনও আমি ব্রাশও করিনি, যার জন্য আমি লস্যি খাইনি। আর বৌদি আর দিদা মিলে ওখানে আদা রসুন ছাড়াচ্ছিল। তো এইখানে সবাইকে ওরা দিয়ে দিচ্ছে এক একটা করে জিনিস। আর আমি জিজ্ঞাসা করছিলাম যে টেস্ট কেমন লাগছে গরমে খেতে। তো মাসি খেয়ে কিছুই বললো না, ভালো লাগলো কি খারাপ লাগলো, ওনার ছেলে বানিয়েছে, টক লেগেছে। আর তারপরে তো আমরা এখানে আরও হাসাহাসি করছিলাম এইগুলো নিয়ে। সব লোকরা একসাথে হলে এইটাই কিন্তু আনন্দ। আর এই দেখো বৌদি আর দিদা দুজনে মিলে মাংস জোগাড় করছে। আর এখানে মাসি মাংসগুলোকে ধুয়ে নিচ্ছে ভালো করে, প্রথমে বেছে নিচ্ছে তারপরে ধুয়ে নেবে। আর এইটা দেখো আমাদের ময়ূরওয়ালা মাছের ঝাল হবে, পমফ্লেটের তরকারি হবে, যেহেতু মেশো মাটন খায় না। আর এইখানে আমাদের মাটন পুরো রেডি। আর মাটনের রঙটা দেখো কত সুন্দর। আর এখানে হয়েছে চুনো মাছের চচ্চড়ি, তারপরে ছিল আমাদের কুমড়ো ভাজা, আর ছিল পমফ্লেটের ঝাল, আর এইটা গুঁড়ো মাছের চচ্চড়ি। তো চলো এইবারে খাওয়া যাক ভাত। দুপুরের লাঞ্চ করে নিই। দুপুরের লাঞ্চ করে নেবার পরে আমরা গল্প করছিলাম। গল্প করবার পরে এবার যে যার মতো বাড়ি যাবে, তাই জন্য আমি আবার উবের বুক করে দিলাম ওদের। তো আমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। তো আমি এখানে সবথেকে নাল্লির পিসটা ভালোবাসি, তাই নাল্লির পিসটা নিয়েছিলাম। আর সমস্ত কিছু করে লাস্টে থামস আপ দিয়ে ব্লগটা শেষ করছি আজকের জন্য। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।